সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
কে নিয়ে বা যার উদ্দেশ্যে আমরা আজকে এখানে কথা বলছি, উনি হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, এবং উনি একমাত্র ব্যক্তি যিনি কিনা আমাদের তারুণ্যের অহংকার। আমরা বিশ্বাস করি আগামী দিনগুলিতে ওনার এই তারুণ্য এবং উনি বাংলাদেশের মাটিতে এসে যখন যে প্রথম শব্দটা ব্যবহার করেছিলেন যে I have a plan, এই প্ল্যান যেন এবং ওনার এই তারুণ্য যেন আমাদের আগামী দিনের পথ চলায় অত্যন্ত সুন্দর এবং সুদৃঢ় পদক্ষেপ গ্রহণ করে জনাব তারেক রহমান, যার ফলে আমাদের দেশের প্রত্যেকটা মানুষের যে কাঙ্ক্ষিত স্বপ্ন সব কিছু যেন তার এই প্ল্যানের মধ্যে বাস্তবায়িত হয়। এবং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি ওনাকে ওনার সুদীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি এবং ওনার পথ চলা যেন আরও সুন্দর এবং জনগণের স্বার্থে হয় সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অনুরোধ করব ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজ।
আমিন। আল্লাহ, তুমি আমাদের গুনাহগার বান্দা, আমরা যারা আজকে একত্রে হাত তুলেছি, তুমি আমাদের গুনাহ, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের ইবাদত, আমাদের নামাজ, আল্লাহ আমাদের ইবাদত, বন্দেগী, তাসবিহ, তাহলিল, তামজিদ যা আছে সমস্ত কিছু কবুল করে নাও আল্লাহ। সম্ভবত আগামীকালকে থেকে রমজান আল্লাহ, আল্লাহ আমরা যেন সবাই সুস্থ শরীরে রমজান পালন করতে পারি, রোজা রাখতে পারি, সেই তৌফিক দাও আল্লাহ। বাংলাদেশ একটি গণতান্ত্রিক একটি অভিযাত্রায় আজকে উত্তরণ হয়েছে আল্লাহ। বাংলাদেশের জনগণের আল্লাহ তাদের জন্য শান্তি, সমৃদ্ধি, সুখ আল্লাহ তুমি নিশ্চিত করে দাও আল্লাহ। বর্তমান প্রধানমন্ত্রী আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে তুমি শক্তিশালী করে দাও। তার বিরুদ্ধে সকল আন্তর্জাতিক দেশীয় ষড়যন্ত্র, সমস্ত ষড়যন্ত্র তুমি নস্যাৎ করে দাও। তা মোকাবেলা করার জন্য ধৈর্য এবং সাহস তুমি তাকে দাও আল্লাহ। বাংলাদেশ যেন একটি দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা গঠন করতে পারে, বাংলাদেশের মানুষ শহীদ জিয়াউর রহমানের আদর্শ এবং খালেদা জিয়ার স্বপ্ন যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আমাদেরকে তুমি তৌফিক দাও আল্লাহ। এই অভিষেক অনুষ্ঠান আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করে নাও মাবুদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরাতি কালিমাতিন ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।